নারায়ে তাকবীর। আমরা সবাই নবীর সেনা।
Bangladesh নাকি নতুন করে আবার স্বাধীন হয়েছে। আমরা তো জানতাম 1947 সালে একবার দেশ স্বাধীন হয়েছিল, একবার ভারতের সঙ্গে এই Bangladesh স্বাধীন হয়েছিল, 1971-এ একবার পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন হয়েছিল, আবার এই 2024-এ আবার নাকি Bangladesh স্বাধীন হয়েছে। অনেকে বলছেন এটা Bangladesh এর স্বাধীনতা না ওয়েব সিরিজ, বোঝা মুশকিল। Bangladesh নতুন করে স্বাধীন হয়েছে, ছাত্র আন্দোলন তাদের রং দেখিয়েছে, কিন্তু সত্যি কি এই ব্যাপারটা এখন ছাত্রদের হাতে আছে? সত্যি কি বাংলায় পরিবর্তন হয়েছে? হাসিনা সরকারের পতন মানেই কি Bangladesh এ পরিবর্তন? হাসিনা সরকারের পতনের মাধ্যমে আদৌ ছাত্রদের কোনো উপকার হয়েছে কি, নাকি ছাত্রদের মৃতদেহের উপর দিয়ে অন্য কেউ নিজেদের সাম্রাজ্য প্রতিষ্ঠিত করতে চলেছে? মোহাম্মদ ইউনূস অর্থনীতিবিদ, শান্তিতে নোবেল পেয়েছেন, তিনি আজকে সন্ধ্যাবেলায় দুপুরে Bangladesh এ নামছেন, Bangladesh এর মাটিতে পা দিচ্ছেন, সন্ধ্যাবেলায় তাকে প্রধানমন্ত্রী করে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসছে। কিন্তু আসল ক্ষমতা আর কয়েকটা মাস পর কাদের হাতে যেতে চলেছে? হাসিনা সরকারের পতন মানেই কি পরিবর্তন? এই পরিবর্তন Bangladesh এ আদৌ কোনো সুফল আসবে? এই পরিবর্তনের পর, পট পরিবর্তনের পর কাদের হাতে ক্ষমতা যেতে চলেছে? আদৌ এই ছাত্ররা যারা আন্দোলন করলো, যাদের মৃতদেহের উপর দিয়ে নতুন Bangladesh নাকি গড়ে উঠছে, আদৌ কি তারা ক্ষমতায় থাকবে? কি পরিস্থিতি এখন Bangladesh এ? যা দেখছি তাতে ছাত্রদের হাতে লবডঙ্কা কিচ্ছু থাকবে না। তো কাদের হাতে থাকবে শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যখন এই প্রতিবেদন দেখছেন তখন ইতিমধ্যেই আপনারা অনেকেই জেনে গেছেন যে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছেন। আজকে সকালে নিজের বাসভবন পাম অ্যাভিনিউর যে ফ্ল্যাট, সেখানেই তিনি মারা গেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে আজকে ছুটি ঘোষণা করেছেন। অত্যন্ত দুঃখের দিন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে Bangladesh এ এই মুহূর্তে অবস্থাটা ঠিক কি? হাসিনা সরকারের পতন হয়েছে, ছাত্ররা বলছে নতুন সূর্য উঠেছে, নতুন করে নাকি স্বাধীনতা পেয়েছে Bangladesh. এবং সেই স্বাধীনতা পাওয়ার পর হাসিনা Bangladesh ছেড়ে ভারতে আশ্রয় নেবার পর আমরা দেখলাম Bangladesh এ 3 দিন ধরে রীতিমতো অরাজকতা চলছে। বঙ্গবন্ধুর মূর্তির উপর দাঁড়িয়ে নাচছে, যে বঙ্গবন্ধু মুজিবুর রহমান 1971-এ এই Bangladesh কে পূর্ব পাকিস্তান থেকে স্বাধীনতা দিয়েছিল, Bangladesh তৈরি করেছিল, পাকিস্তান থেকে স্বাধীনতা এনে দিয়েছিল, তার মূর্তির ওপর হিসু করে দেওয়ার ছবিও আপনারা দেখে নিয়েছেন। দেশের কোথাও মুজিবুর রহমানের মূর্তি রাখা যাবে না, এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিও ভেঙে ফেলছে। কিরকম অরাজকতা চলছে আপনারা ভিডিও দেখে নিয়েছেন। সেই এক সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার চলছে, আওয়ামী লীগের নেতা নেত্রীদের মেরে কেটে ফেলা হচ্ছে, ওভারব্রিজ থেকে মৃতদেহ ঝুলছে। Bangladesh এর চিত্র এটা, যেটা কোনোদিন মানুষ দেখেনি, সেটা ঘটছে হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাবার পর। এখন অব্দি যেটুকু আপডেট, আজকে দুপুর 2টো 10 মিনিটে শাহজালাল বিমানবন্দরে অবতরণ করবে অর্থনীতিবিদ, নোবেল শান্তি পুরস্কার জয়ী মোহাম্মদ ইউনূসের বিমান। এবং Bangladesh এর সংবাদ সংস্থাগুলো যেটুকু জানাচ্ছে তাতে এই মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধানমন্ত্রী হবেন মোহাম্মদ ইউনূস, ছাত্রদের দাবি মেনে স্বীকার করে নিয়েছে সেনা এবং অন্যান্য রাজনৈতিক দল, তাতে 15 জন সদস্য থাকবে এবং আজকে সন্ধ্যের মধ্যেই এই নতুন সরকার শপথ গ্রহণ করবে। রাত 8টার মধ্যে প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেবেন মোহাম্মদ ইউনূস, জানিয়ে দিয়েছে Bangladesh এর সেনা প্রধান। এবং এই 15 জন সদস্যের মধ্যে কারা রয়েছে? সেনা থাকছে, জামাতি ইসলামী Bangladesh এ নিষিদ্ধ হয়ে গিয়েছিল, তাদের সদস্য থাকছে, বিএনপি, বেগম খালেদা জিয়ার বিএনপি পার্টির সদস্য থাকছে, ছাত্ররা থাকছে। এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে শপথ নেবে, Bangladesh এ পরিবর্তন আনবে। এর মাঝে আর কি ঘটছে? হাসিনা সরকারের পালাবদলের পরেই, পতনের পরেই Bangladesh এর সরকারি যে সচিবালয়, বিভিন্ন মন্ত্রীর যে দপ্তর, সেখানে কিন্তু একটা পরিবর্তন ঘটেছে। কাদেরকে আনা হচ্ছে সেই দপ্তরে সচিব বা অতিরিক্ত সচিব করে? যাদেরকে আনা হচ্ছে প্রত্যেকেই বেগম খালেদা জিয়ার যে BNP party, Bangladesh Nationalist Party, তাদের আধিকারিকরা, সেই পার্টি যারা করেন তাদেরকেই সচিব, অতিরিক্ত সচিব করে বিভিন্ন মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে। এরকম 20টা মন্ত্রকে সহকারী সচিব এবং সচিব পদে বদলি করা হয়েছে এবং যেখানে হাসিনা ঘনিষ্ঠ, আওয়ামী লীগ ঘনিষ্ঠ যে সমস্ত সচিবরা ছিলেন তাদেরকে কম গুরুত্বপূর্ণ পদে বদলি করে দেওয়া হয়েছে এবং যারা এই খালেদা জিয়াপন্থী, বিএনপি পন্থী যারা আছেন তাদেরকে এই বিভিন্ন সরকারের মন্ত্রকে সচিব এবং সহকারী সচিব বলে আনা হচ্ছে। কি বুঝলেন? অর্থাৎ সরকারি ক্ষমতা দখলের প্রথম ধাপ, আমার যারা সরকারি কর্মী, আমার দলের যারা সহমত প্রকাশ করেন, আমার দলকে যারা সমর্থন করেন, সেই সমস্ত সরকারি কর্মীকে আমি সরকারের উপর স্তরে বিভিন্ন মন্ত্রকে নিয়ে এলাম। তারা কারা? বিএনপি, বেগম খালেদা জিয়ার যে বিএনপি দল, তাদেরকে যারা সমর্থন করেন সেই দলের সদস্য, সমর্থক বা সেই দলের সক্রিয় কর্মী, তাদেরকে সচিব এবং অতিরিক্ত সচিব করে নিয়ে আসা হয়েছে 20টা মন্ত্রকে। কিছু বুঝলেন?
ক্ষমতা দখলের প্রথম ধাপ। এবং আপনারা জানেন যে এই যে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার আজকে 15 জন উপদেষ্টা নিয়ে শপথ নেবে। 31 জন সদস্যের নামের তালিকা ডক্টর ইউনূসের তরফ থেকে ছাত্রদের পাঠানো হয়েছে। ছাত্ররা একটা তালিকা তৈরি করে পাঠিয়েছে, মোহাম্মদ ইউনূসের তরফ থেকে ছাত্রদের কাছে একটা 31 সদস্যের তালিকা দেওয়া হয়েছে। এই তালিকায় কারা আছে? বিএনপি আছে, জামাত আছে, সেনা আছে, মোহাম্মদ ইউনূসের কাছের লোক আছে, তারপরে ছাত্ররা থাকবে। এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবে? কয়েকটা মাস। কেন? কারণ Bangladesh এর সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, রায় আছে যে জনগণের দ্বারা নির্বাচিত সরকার ছাড়া দেশে সরকার বেশি দিন চালানো যাবে না, সুপ্রিম কোর্টের রায়। ফলে কি করতে হবে Bangladesh কে? Bangladesh কে নতুন করে ভোট করতে হবে। নতুন করে ভোট করলে কারা ক্ষমতায় আসবে? আপনারাই বলুন কারা ক্ষমতায় আসবে? ছাত্ররা যারা আন্দোলন করেছে তাদের পক্ষে এত তাড়াতাড়ি এই দল ঘোষণা করে, নতুন দল ঘোষণা করে, প্রচার করে ক্ষমতায় আসাটা যে অসম্ভব, সেটা আমাকে আর নতুন করে আপনাদের বলে দিতে হবে না। ফলে ক্ষমতায় কারা আসবে? আওয়ামী লীগের একের পর এক নেতা নেত্রীর বাড়ি ভাঙচুর হচ্ছে, 30-40 জন নেতা নেত্রীকে কুপিয়ে মেরে দেওয়া হয়েছে, তাদের বাড়ি দখল করে দেওয়া হয়েছে, অধিকাংশ ভারত বা নেপাল বা অন্য কোনো দেশে পালিয়ে গেছে। ফলে আগামী কয়েক মাসের মধ্যে ভোট হলে যে আওয়ামী লীগ দাঁড়াতে পারবে না সেটা আপনারা বুঝে যাচ্ছেন। ফলে ক্ষমতায় কারা আসবে? সেই এক জামাত এবং বিএনপির জোট। ইতিমধ্যেই জামাতের তরফ থেকে বিভিন্ন হিংসামূলক আক্রমণ করা হচ্ছে। এই যে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, হিন্দুদের বাড়িঘর লুট হচ্ছে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, হিন্দু পরিবারকে রীতিমতো অত্যাচার করে মেরে ফেলা হচ্ছে, আওয়ামী লীগের নেতাদের বাড়ি ঘর হোটেল পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং তার জন্য হোটেল পুড়িয়ে দিয়েছে, 30-40 জন মারা গেছে, সেখানে আবার বিদেশিও আছে। এর দায় কারা স্বীকার করেছে? জামায়াতে ইসলামী, যারা আবার Bangladesh এ এই মুহূর্তে নিষিদ্ধ পার্টি এবং একেবারে ঘোষিত ভারত বিরোধী, তারা ইতিমধ্যেই ভারত বিরোধী স্লোগান Bangladesh এ তোলা শুরু করে দিয়েছে। ক্ষমতায় আসবে কারা? ভোটে জিতে ক্ষমতায় আসবে এই জামাত এবং বিএনপির জোট। এটাই কি গণতন্ত্র? হাসিনা সরকার নাকি অগণতান্ত্রিকভাবে দেশে নির্বাচন করেছিল। হাসিনা সরকার কাউকে ভোট দিতে দেয়নি, তাই ছাত্রদের আন্দোলন প্রথমে কোটা আন্দোলন দিয়ে শুরু হলো, তারপরে হাসিনা হটাও আন্দোলন শুরু হলো। পরবর্তীকালে বোঝাই যাচ্ছিল যে এর পেছনে কাদের মদত ছিল। কাদের মদত ছিল? Bangladesh এর ইন্টেলিজেন্স যেটা বলছে, বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান এবং আইএসআই এবং লন্ডনের পরিকল্পনা, লন্ডনে বসে আইএসআই এবং আমেরিকা পরিকল্পনা করে যে ঢাকায় একটা অভ্যুত্থান ঘটনা হবে। Bangladesh এর ইন্টেলিজেন্সের রিপোর্ট, পাকিস্তানের সেনা এলো, আইএসআই এলো এবং সেখানে এলো আমেরিকা, এবং Sheikh Hasina র সরকারকে কিভাবে অস্থিতিশীল করা যায় এবং পাকিস্তানপন্থী বলে পরিচিত বিরোধী দল বিএনপিকে পুনরুদ্ধার করার লক্ষ্যে একটা মিটিং হলো লন্ডনে বসে, এবং সেখানে খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান ছিলেন।
সৌদি আরবের কিছু কর্তা ছিলেন, আইএসআই কর্তারা ছিলেন, আমেরিকার ছিলেন, Bangladesh এর বিএনপির কেউ ছিলেন। সেখানে বৈঠক হলো এবং এই ছাত্র আন্দোলনটাকে একটা সহিংস আন্দোলনের রূপ দেওয়া হলো, যেটা এখন আপনারা Bangladesh এ দেখছেন। এর সঙ্গে এই কোটা বিরোধী ছাত্র আন্দোলনের কোনো ভূমিকাই নেই। এই পুরোটা এখন চলে গেছে জামাতি ইসলামীর ছাত্র সংগঠনের হাতে এবং এটাকে আমেরিকা, পাকিস্তান সবাই মদত দিল যাতে বিএনপিকে আবার আনা যায় হাসিনাকে সরিয়ে। কারণ হাসিনা বরাবরই হচ্ছেন ভারতের পক্ষে, এমনকি তিনি চীন সফরে গিয়েছিলেন এবং সেখানে তিনি কিছু প্রস্তাব মেনে নেননি। চীন সফর কয়েকদিন আগেই শেষ করে তিনি ফিরে এসেছিলেন। ফলে চীন এবং আমেরিকাকে তিনি নিজের রাজ্যে আধিপত্য বিস্তার করতে দেননি। চীন এবং আমেরিকা দুজনেই বিরোধী ছিলেন Sheikh Hasina, ভারতের পক্ষে ছিলেন। ফলে তাকে সরাতে চীন এবং আমেরিকা দুপক্ষই বড় ভূমিকা নিল এবং সেই সঙ্গে পাকিস্তান এই তালে Sheikh Mujibur রহমানের মেয়েকে সরিয়ে দিল। এই হচ্ছে আসল ঘটনা, যেটা এদেশের ছাত্ররা বুঝতে পারল না। এখন অন্তর্বর্তীকালীন সরকার ছাত্রদের কথা মেনে মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী করা হলো, কিন্তু কতদিন কতদিন মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী থাকবেন? কতদিন এই দল, এই উপদেষ্টা দল, যেখানে আবার বিএনপি এবং জামাতও থাকবে, সেনা থাকবে, তারা কতদিন থাকবে? ভোট হবে। হাসিনা সরকার অগণতান্ত্রিক ভাবে নাকি ভোটে জিতেছিল, কাউকে ভোট দিতে দেয়নি। তাহলে এখন কি হচ্ছে? এই গণতন্ত্রই Bangladesh এর ছাত্ররা চেয়েছিল, যেখানে আওয়ামী লীগের একের পর এক নেতাকর্মীকে হত্যা করা হবে যাতে তারা ভোটের সময় মাথা তুলে দাঁড়াতে না পারে। Sheikh Hasina দেশ থেকে বিদায় নিয়েছেন, ভারতে আশ্রয় নিয়েছেন, দলের প্রধান নেত্রী দেশের বাইরে। কমাসের মধ্যে ভোট হলে আওয়ামী লীগ আদৌ মাথা তুলে দাঁড়াতে পারবে? এটা গণতন্ত্র? অর্থাৎ আওয়ামী লীগকে সরিয়ে দিয়ে একেবারে ক্ষমতাটা বিএনপি এবং জামাতের এই যে জোট, এই জোটের হাতে চলে যাবে ভোট হলেই। এই গণতন্ত্রটাই Bangladesh এর ছাত্ররা চেয়েছিল যে Sheikh Hasina র বদলে ক্ষমতায় আসবে বিএনপি এবং জামাত জোট। এটাই গণতন্ত্র, এটাই পরিবর্তন, এটাই Bangladesh এর স্বাধীনতা। একটা রাজনৈতিক দল আওয়ামী লীগের হাত থেকে আরো দুটো রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দল এবং একটা নিষিদ্ধ দল, বিএনপি রাজনৈতিক দল এবং জামাত নিষিদ্ধ দল, এই দুটো দলের জোটের হাতে ক্ষমতায় যাবে। এটাই Bangladesh এর গণতন্ত্র, এটাই Bangladesh এর নতুন স্বাধীনতা। এটা যদি স্বাধীনতা হয় তাহলে 47 সালে ইংরেজদের হাত থেকে ভারতের সঙ্গে থেকে এরা কি পেয়েছিল? 1971-এ পূর্ব পাকিস্তান থেকে মুজিবুর রহমানের হাত ধরে Bangladesh কি পেয়েছিল? সেই দুটো যদি স্বাধীনতা না হয়, এইটা স্বাধীনতা যেখানে হাসিনার আওয়ামী লীগের হাত থেকে কয়েক মাসের মধ্যে ভোট হওয়ার পরেই জামাত এবং বিএনপির হাতে যাবে, এটাই নাকি Bangladesh এর স্বাধীনতা?
ফলে বোঝাই যাচ্ছে পরিষ্কার যে আপাতত সবটাই দেখনদারি। মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন। কমাসের মধ্যে ভোট, ভোটের পরেও কি মোহাম্মদ ইউনূসকে এই Bangladesh এর ছাত্ররা যারা কোটা বিরোধী আন্দোলন থেকে সরাসরি হাসিনা বিরোধী আন্দোলনে চলে গেল, তারা কি মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখতে পারবে? Bangladesh এর ক্ষমতায় এই আন্দোলনকারী ছাত্ররা কি আদৌ থাকতে পারবে? আদৌ তারা থাকতে পারবে না। যদি পারতো তাহলে Bangladesh আজকে তাদের দেশের জাতির জনক বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মাথায় জুতো মারতে পারতো না, মুজিবুর রহমানের মূর্তি নিয়ে খেলা করতে পারতো না, মুজিবুর রহমানের দেশ জুড়ে মূর্তি ভাঙতে পারতো না। আন্দোলনটা ছাত্রদের হাতের বাইরে বেরিয়ে গেছে এবং এই আন্দোলনটার ফলে ছাত্রদের মৃতদেহের উপর দিয়ে আরেকটা সাম্রাজ্য গড়তে চলেছে Sheikh Hasina র আওয়ামী লীগের বদলে বিএনপি এবং জামাতের জোট, যার পেছনে একদম নিজের ফায়দা আছে বলে থাকছে চীন, পাকিস্তান এবং আমেরিকা। এই হচ্ছে মোদ্দা কথা Bangladesh এর। এটা নাকি Bangladesh এর স্বাধীনতা। এবং যেখানে একটা গণতান্ত্রিক সরকারকে সরিয়ে, যেটা Bangladesh এর ছাত্ররা, Bangladesh এর এখন অনেকে বলছেন নাকি অগণতান্ত্রিকভাবে নির্বাচন হয়েছিল, Sheikh Hasina সরকার যদি অগণতান্ত্রিকভাবে নির্বাচন করে তাহলে সামনে যে নির্বাচনটা হবে, আওয়ামী লীগের নেতা নেত্রীকে মারধর করে ছাত্রদের বাদ দিয়ে বিএনপি এবং জামাত জোটের হাতে ক্ষমতায় যাবে, আদৌ সেটা নির্বাচন হবে? একটা রাজনৈতিক দলের হাত থেকে আর একটা রাজনৈতিক এবং নিষিদ্ধ দলের হাতে ক্ষমতা যাচ্ছে, এটাই স্বাধীনতা, এটাই গণতন্ত্র। কার হাতে যাচ্ছে Bangladesh? আপনারা বলুন। এবার সবটাই তো শুনলেন, দেখছেন, কারো কথা শুনতে হবে না। হাতের মোবাইলটা নিন, নেটে সার্চ করুন এবং সেখানে পরিষ্কার দেখতে পাবেন যে Bangladesh এ এই পট পরিবর্তনের নামে আসলে কি হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার সুপ্রিম কোর্টের নির্দেশে বেশি দিন থাকতে পারবে না, আবার একটা ভোট, অর্থাৎ জনগণের দ্বারা নির্বাচিত একটা সরকারকে অনৈতিকভাবে ফেলে দিয়ে দেশে আবার একটা ভোট। যদি বলেন Sheikh Hasina র সরকার অনৈতিকভাবে ভোটে জিতেছিল, তাহলে এবার কি হচ্ছে? আওয়ামী লীগের নেতা নেত্রীদের মেরে শুইয়ে দেওয়া হচ্ছে, হত্যা করা হচ্ছে, তারা দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে যাচ্ছে, এটা গণতন্ত্র? কয়েক মাস পরে যখন ভোট হবে তখন আওয়ামী লীগের অবস্থাটা কি হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। অর্থাৎ আওয়ামী লীগকে সরিয়ে দিয়ে বিএনপি এবং জামাতের হাতে আমরা ক্ষমতাটা তুলে দিলাম ছাত্র আন্দোলনের কাঁধে ভর দিয়ে। এটা গণতন্ত্র, এটা স্বাধীনতা। বাংলাদেশের ছাত্ররা কি এটাই চেয়েছিল যে Sheikh Hasina র আওয়ামী লীগের হাত থেকে ক্ষমতা চলে যাবে খালেদা জিয়া, তারেক রহমানের বিএনপি এবং জামাতের হাতে, নিষিদ্ধ সংগঠন জামাতের হাতে? এটাই পরিবর্তন, এটাই Bangladesh এর স্বাধীনতা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার Bangladesh এর এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।